কি দাম?
এটা ভাইয়া 11,50,000 টাকা ছিল, তারপরেও ভাইয়া আপনার যেহেতু ডিসকাউন্ট অফার আজকে গাড়ি দিয়ে দিব, এটাতেও একটা ধামাকা 70,000 টাকা ডিসকাউন্ট। যারা ভাই A1 গ্রেডের গাড়ি খুঁজেন, যে গাড়ি অকটেন ড্রাইভ হবে, যে গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র থাকবে, পুশ স্টার্টের গাড়ি, রিলায়েবল, অনেক বছর সাস্টেনেবল ভাবে ব্যবহার করতে পারবেন, তাদের জন্য আজকের এই 8-এর মডেল 16-তে রেজিস্ট্রেশনের এই Premio গাড়িটি
ভাই প্রোবক্সের তো মেলা লাগাই দিছেন, যেদিকে তাকাই Probox, সামনে Probox, এইখানে Probox, এই যে এই পাশে Probox, ওইখানে Probox, ওই যে ওইখানে Probox, এতগুলা প্রোবক্সের কালেকশন। টাকা ডিসকাউন্ট, 1 লাখ ডিসকাউন্ট।
1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব এই গাড়িতে, 1 লক্ষ টাকা ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও খুব ভালো আছি।
ভাই আপনার কাছে তো Probox আছে না?
হ্যাঁ ভাই, Probox আছে, এলিয়ন আছে, Premio আছে, এক্সিও আছে, X Corolla আছে, X Corolla অ্যাসিস্টা আছে, ইভেন কি ভয়ঙ্কর ডিসকাউন্ট অফারের একটি X Corolla অ্যাসিস্টা আছে।
X Corolla? আচ্ছা আচ্ছা, ভয়ঙ্কর ডিসকাউন্ট মানে এরকম অফার কি আর কেউ দেয় না?
ভয়ঙ্কর ডিসকাউন্ট অফার ভাই। ভাই এরকম অফার ভাই আপনি মনে হয় না এই যাবৎকালে কোথাও পাইছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওই গাড়িটা পাবো আজকের ভিডিওতে না?
অবশ্যই ভাইয়া পাবেন,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা স্টার কার থেকে গাড়ির কালেকশন নিয়ে সরাসরি চলে আসছি ভিডিওতে। এই ভিডিওতে আজকে যারা অল্প টাকার ভিতরে গাড়ি খোঁজেন, পাবে না ভাই গাড়ি অল্প টাকায়?
অবশ্যই অল্প টাকায় বিশ্বস্ত গাড়ি, অবশ্যই বিশ্বস্ত গাড়ি ভাই, আমি বলবো না আমাদের বিশ্বস্ত শোরুম, প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি মালিকের পেয়ে যাবেন, সাথে সাথে নাম পরিবর্তন, কাগজ পাবেন ফুল আপ টু ডেট।
আচ্ছা, বিশ্বস্ত গাড়ি মানে ভালো গাড়ি। আচ্ছা, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি তো না সবগুলা? আচ্ছা, সাথে সাথে নাম পরিবর্তন করা যাবে তো না? আচ্ছা জুবাইর ভাই, আজকে কোন গাড়ি দিয়ে শুরু করবেন?
আজকে সেই চমকটা, যে চমকের কথা বলছিলাম, এই সেই চমক গাড়িটা টয়োটা X Corolla অ্যাসিস্টা
আচ্ছা এইটাই। আচ্ছা, X Corolla অ্যাসিস্টা মডেল কত ভাইয়া এটা?
ভাইয়া, এটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাই, আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর ভাইয়া।
আচ্ছা, এটা কাগজের কি অবস্থা বলেন?
ভাইয়া কাগজ সম্পূর্ণ নতুন আপডেট দিব, সম্পূর্ণ নতুন up to date.
নতুন আপ টু ডেট কাগজ। ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন, গিয়ার বক্স, এসির কন্ডিশন টিপ টপ ভাই, খুব ভালো কন্ডিশনে আছে।
টিপটপ কন্ডিশন আছে।
হ্যাঁ ভাই।
কাজের ভিতরে কি আছে?
ভাইয়া কাজের মধ্যে আমি বলবো যে ভাই শুধু একটু রঙের টাচ আপের হালকা কাজ আছে আমি বলবো, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাই সামনের গ্লাসটা ফাটা ভাই, যেরকম আছে ভাই ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন
সামনের গ্লাসটা ফাটা। আচ্ছা, সামনের গ্লাসটা চেঞ্জ করে দিতে পারবেন
ভাইয়া। চেঞ্জ করে দেওয়া পসিবল, আপনারা যদি চান চেঞ্জ করে দিব, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না? আচ্ছা, যেমনে আছে এমনে।
জি
আপনি বলছিলেন বড় ধামাকা ডিসকাউন্ট দিবেন, এইটা কি সেই গাড়িটা না?
এইটাই সেই গাড়ি ভাই, ধামাকা ডিসকাউন্ট, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব এই গাড়িতে, 1 লক্ষ টাকা ভাই।
কয় টাকা ডিসকাউন্ট? 1 লাখ ডিসকাউন্ট। বর্তমান মূল্য কত তাহলে?
ভাই 10 লক্ষ 20 ছিল এটার দাম, এখন 1 লক্ষ টাকা ডিসকাউন্টে 9,20,000 টাকা, মাত্র 9,20,000 টাকা
মাত্র 9,20,000। সুপ্রিয় দর্শক, মাত্র 9,20,000-এ নিউ শেপের 4-এর মডেল X Corolla অ্যাসিস্টা, ভালো ডিল, তাও আবার পেপারস নতুন আপ টু ডেট। যদি কেউ নিতে চান, এই অফারটা কি সবসময় থাকবে?
ভাই। অফারটা মাত্র 3 দিনের জন্য, 3 দিনের মধ্যে আসলে অফারটি অ্যাভেল করতে পারবেন।
আচ্ছা, 3 দিনের ভিতরে দ্রুত চলে আসেন, গাড়িটা দেখেন ইনশাল্লাহ, তারপর আসলে কিছু সম্মান তো করবে না?
কিছুটা ভাই আলোচনা করব ভাই।
আচ্ছা ভাই, প্রোবক্সের তো মেলা লাগাই দিছেন, যেদিকে তাকাই Probox, সামনে Probox, এইখানে Probox, এই যে এই পাশে Probox, ওইখানে Probox, ওই যে ওইখানে Probox, এতগুলা প্রোবক্সের কালেকশন।
ভাই এতগুলো Probox রাখছি, শুধু আপনার যেটা পছন্দ চালিয়ে যেটা ভাল লাগবে সেটাই যেন আপনি নিতে পারেন।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাড়ি পাওয়া যাবে?
আমার এই যে ডান পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন মাত্র 7,45,000 টাকা দিয়েই পেয়ে যাবেন।
7,45,000।
7,45,000।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা ভাই 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা তো 31।
জি ভাইয়া, হ্যাঁ 31 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, আমি প্রশ্ন করে আপনি উত্তর দেন, এটা কি অরিজিনাল 1500 সিসি?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়া। ভাই অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন, কোনো কাজ নাই, সাসপেনশন।
আচ্ছা, সাসপেনশনের কোনো কাম আছে? আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো ভাই 2 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ফার্স্ট পার্টি মালিক?
ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা, দাম কয় টাকা?
দাম ভাই 7,45,000 টাকা।
7,45,000। আপনার ঠিক পিছনে আরেকটা Probox আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও দেখতেছেন টিপটপ কন্ডিশনের এটা Probox।
আচ্ছা, এটা মডেল কত? 11 না?
এটা ভাই 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারস তো আপ টু ডেট।
জি ভাইয়া, পেপারস ভাই ফুল আপ টু ডেট,
আচ্ছা, এটা তো আপনার হচ্ছে original 1500 CC engine,
original 1500 CC engine ভাইয়া, টিন বডির গাড়ি ভাইয়া, গাড়ি A to Z original ভাই, চালাবেন ভাই, পছন্দ না হয়ে যাবেন কই
A to Z original. আচ্ছা, এটা তো আপনারা বলছিলেন আগের বার 9,95,000 টাকা দাম ছিল, ওইখান থেকে কি কিছু ডিসকাউন্ট করা যাবে না?
ভাইয়া? 20,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
20,000 ডিসকাউন্ট, আসলে কথা বলা যাবে তো তাও।
হ্যাঁ ভাই 20,000 ডিসকাউন্ট। হ্যাঁ ভাই আসলে ভাই তারপরও কিছুটা অনার করবো জান।
আচ্ছা, যেহেতু অনেকগুলা গাড়ি আমরা বেশি সময় নিব না, এই পাশে একটা Probox আছে, Probox জিএল না?
হ্যাঁ ভাই এই যে সিলভার কালার Probox GL আছে এখানে,
Probox GL, এটার মডেল কত ভাইয়া?
এটা ভাইয়া 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা 22।
জি ভাইয়া 22 সিরিয়াল,
জিএল মানে তো সামনে দুই দরজা পাওয়ার, মানে অটো অটো।
দুই দরজাই পাওয়ার অবশ্যই ভাইয়া,
আচ্ছা, টিন বডির গাড়ি।
তিন বডির গাড়ি,
আচ্ছা, অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 1500 সিসি ভাইয়া।
আচ্ছা, গাড়িতে তো খোলা কাটা মাইর গোতা নাই।
ভাই খোলা কাটা, ভাই খোলা কাটা মাইর যদি দেখাইতে পারেন ভাই তা কি বলবো ভাই, গাড়ি পুরা টিপটপ কন্ডিশনে আছে ভাই,
আচ্ছা, আপনার আগে পিছের হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল।
সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে ভাই, নিবেন আর চালাবেন ভাই, বেশি না।
কয় টাকা বেচবেন?
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 9,95,000 টাকা
9,95,000। এটাতে কি কিছু ডিসকাউন্ট করা যায়?
ভাই। এটাতেও যান 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
20,000 ডিসকাউন্ট, আসলে কথা বলার সুযোগ আছে।
জি ভাইয়া আসলে তারপরেও কিছুটা ডিসকাউন্ট হবে ভাইয়া।
আচ্ছা, কম টাকায় নাই আরেকটু কম টাকায় নাই?
আর একটু কম টাকা আছে তো ভাই?
আচ্ছা, এই সামনের এটা।
অবশ্যই ভাই। এই যে সামনে আরেকটি Probox দেখতে পাচ্ছেন সিলভার কালার
আচ্ছা, মডেল কত এটা ভাইয়া?
ভাইয়া, এটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 9 মডেল, 15তে রেজিস্ট্রেশন, পেপারস কি up to date?
জি Paper up to date আছে, খোলা কাটা মাইন নাই ভাইয়া।
খোলা কাটা মায়ের গোতা নাই। আচ্ছা, এটার দাম কত টাকা চাইতেছেন?
এটার দাম ভাইয়া বেশি না, মাত্র 9,70,000 টাকা।
9,70,000। এটা তো কিছু ডিসকাউন্ট করা যায় না?
যান এটা তো 20,000 দিয়ে দিলাম যান।
মানে 20,000 এটাই, 20,000 ওটাই, 40,000, 60,000, 1 লাখ, বাপরে বাপ, ভালো পরিমাণে ডিসকাউন্ট।
হ্যাঁ 1 লাখ, বুঝতেছেন? আজকে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলবে।
আচ্ছা ভাই, আপনারা তো Probox দেখাইলেন, জিএল দেখাইলেন, সাকসিড আছে অ্যাভেলেবেল?
অবশ্যই ভাই সাকসিড আছে ভাই, টিপটপ কন্ডিশনের সাকসিড, দেখলেই মাথা নষ্ট ভাই।
আচ্ছা, আপডেট মডেল।
অবশ্যই আপডেট বলেন, দেখতেছেন কি অবস্থা, কত সুন্দর চিক চিক করতেছে ভাই।
আচ্ছা, এটা কি পাল কালার নাকি?
ভাই পাল কালার ভাই, তিন বডির গাড়ি, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
পাল কালার, সিরিয়ালটা 20, মডেল কত? 11 মডেল, 16তে registration, papers up to date.
জি ভাইয়া Papers up to date ভাই, ধামাকা গাড়ি ভাই, চালাবেন ভাই যে একটা মজা পাবেন চালায় ভাই।
কয় টাকা দাম এটা ভাইয়া?
এটার ভাই দাম বেশি না ভাই, 10,95,000 টাকা।
10,95,000। এই যে মনে ব্যথা দিয়ে দিলেন ভাই, আসলে কিন্তু বড় ডিসকাউন্ট দিয়ে দিতে হবে,
ঠিক আছে ভাই যান, এটা তো ভাই একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিব আপনার জন্য যান।
ভালো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দিব যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা তো Probox দেখলাম, অ্যাসিস্টটা দেখলাম, X Corolla ওল্ড শেপ আছে, চলেন তাহলে ওইটা দেখি।
অবশ্যই X Corolla ওল্ড শেপ আছে, চলুন তাহলে দেখা যাক।
এটাতে X Corolla কত মডেল?
এটা ভাই 2001-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
একের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
জি
খোলা কাটা মাইর গুতা কি আছে ভাই গাড়ি?
ভাই, খোলা কাটা মায়ের গুতা নাই ভাই, ঠিক আছে ভাই, ভাড়া ফেরত ভাই, আপনি যে জায়গা থেকে আসেন ভাই আমি অনার করে দিব ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই
আচ্ছা, খোলা কাটা মাইর গুতা পাইলে ভাড়া ফেরত। আচ্ছা, আপনার আগে পিছের গ্লাস গ্লাস এগুলো সবকিছু পারফেক্ট আছে।
ভাই। আপনি দেখতে পাচ্ছেন ভাই A to Z original কন্ডিশনে রয়েছে সবকিছু, এখনো অরিজিনাল ভাই।
এত আগের গাড়ি এখনো অরিজিনাল।
এই গাড়িটা যে চালাইছে ভাই ফার্স্ট পার্টি মালিক, অনেক ভাই ভালোভাবে চালাইছে ভাই, মেইনটেইন করছে আমি বলবো।
আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র বিস্কিট কালার।
ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই, বিস্কিট কালার
আচ্ছা ঠিক আছে, বুঝলাম ভাইয়া। এখন হচ্ছে কথা সেটা না, কথা হইতাছে এইটার দাম কয় টাকা ভাইয়া?
ভাইয়া। এটার পূর্ববর্তী দাম ছিল 10,65,000 টাকা, যেহেতু ডিসকাউন্ট ভাই আপনার ভিডিওর জন্য দিতেছি ভাই, পুরা ভাই 70,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব জান, 70,000 টাকা, 9,95,000 টাকা দিয়ে দিব।
10 70, তার মানে 9,95,000। 9,95,000 আসলে কথা বলার সুযোগ আছে।
জি আসলে ভাইয়া কিছুটা কনসিডার করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে কম বাজেটে এক্সিও গাড়ি আছে?
হ্যাঁ ভাইয়া আছে,
আচ্ছা, কত মডেল আছে? 8-এর?
চমৎকার কন্ডিশনের 8-এর মডেলের একটি এক্সিও আছে ভাই।
আচ্ছা, এটা না, এটা তো আপনার ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল আছে না?
ভাই অরিজিনাল A to Z original আছে ভাই, ইঞ্জিনের কোনো কাজ নাই, গিয়ার বক্সের কোনো কাজ নাই, এসিও পারফেক্ট আছে
হেডলাইটও অরিজিনাল, হেডলাইট গুলো তো অরিজিনাল না?
ভাই, অরিজিনাল হেডলাইট দেখতে পারতেছেন।
রঙের টুকটাক টাচআপের কাম আছে মনে হয় না?
টাচ আপের কাজ একটু থাকবেই ভাই, যেহেতু একটু পুরাতন গাড়ি, জি
আচ্ছা, পুরাতন গাড়িতে তো টুকটাক কাজ থাকে, একদম 100% কোনো গাড়ি ফ্রেশ থাকে না, টুকটাক কাজ আপনার করে নিতে হবে,
কোনো গাড়ি ফ্রেশ থাকে না। কিন্তু ভাইয়া আমাদের শোরুমে আপনি সব গাড়িরই ভাইয়া গিয়ার বক্স, ইঞ্জিন, এসির কাজ ভাইয়া সবকিছু ভাইয়া ভালো কন্ডিশনে পেয়ে যাবেন ভাইয়া।
এগুলো পারফেক্ট পাবে। আচ্ছা, এইটা যেটা আছে ভাইয়া, এটার দাম কয় টাকা চাচ্ছেন?
ভাইয়া এটা ভাইয়া 13,65,000 টাকা ভাইয়া।
13.65।
জি ভাইয়া, ভাইয়া কিছুটা আলোচনা করা যাবে।
আসলে কথা বলা যাবে? ইনস্ট্যান্ট কতটুকু ডিসকাউন্ট করবেন বলেন?
ইনস্ট্যান্ট ভাইয়া বেশি ডিসকাউন্ট করতে পারবো না, তারপরে যান 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এখন যে গাড়িটা, এটা হচ্ছে 4-এর মডেলের ভাইয়া, old shape Toyota X Corolla
আচ্ছা আচ্ছা ভাই, এইটা তো সম্পূর্ণ টিন বডির গাড়ি না?
ভাইয়া, সম্পূর্ণ টিন বডির গাড়ি
এর আগে আমি একবার এই গাড়িটা আপনাদেরকে দেখাইছিলাম গত ভিডিওতে, ওই ভিডিওতে আপনারা দেখছেন এই গাড়িটার আপনার কোথাও কিন্তু ঝুড়ি টুড়ি খোলা নাই, ঠিক না ভাই?
ভাইয়া, এটা কোনো খোলা কাটা পাবেন না।
খোলা কাটা পাবে না।
না
আর ভিতরে কিন্তু এটা বেজ ইন্টেরিয়র বিস্কিট colour.
হ্যাঁ ভাইয়া, beige Interior, biscuit colour,
আচ্ছা, যারা একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ অ্যাজ লাইক একদম পারফেক্ট কন্ডিশনের একটা X Corolla খোঁজেন যে বাজেটের ভিতরে, এটা মূলত তাদের জন্য। ভাই এখন কথা সেটা না, কথা হচ্ছে এটার পেপারসের কি অবস্থা বলেন।
ঠিক আছে। এটার পেপার ভাইয়া আপ টু ডেট আছে ভাইয়া, 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট।
আচ্ছা, এইটাতে কয় টাকা ডিসকাউন্ট দিবেন, কেমনে কি দাম?
এটা ভাইয়া 11,50,000 টাকা ছিল, তারপরেও ভাইয়া আপনার যেহেতু ডিসকাউন্ট অফার আজকে গাড়ি দিয়ে দিব, এটাতেও একটা ধামাকা 70,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 70,000 টাকা ডিসকাউন্ট।
70,000 ডিসকাউন্ট, তার মানে কত টাকা হইলো?
তার মানে এটার দাম দাঁড়াচ্ছে মাত্র 10,80,000 টাকা।
মাত্র 10,80,000-তে পেপারস আপ টু ডেট না?
জি, পেপারস 25-26 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, চাকাগুলো তো অনায়াসে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, অনায়াসে এক বছর না, আমি বলবো 2 বছর ব্যবহার করতে পারবেন,
আচ্ছা ঠিক আছে, মাত্র 10,80,000।
মাত্র 10,80,000 টাকা।
আপনার ঠিক পিছনে একটা গাড়ি আছে, এটা মনে হয় বিক্রি করে ফেলছেন না?
এটা সোল্ড হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
জি, আসলে ভাইয়া ভালো গাড়িগুলো থাকে না, ভালো গাড়িগুলো তো বিক্রি হয়ে যায়।
এই পাশের এটা কি গাড়ি? তার মানে যেগুলো দেখাইছি ওগুলো কি খারাপ নাকি ভাই?
অবশ্যই সবগুলো ভালো গাড়ি ভাই। আমাদের ভাই স্টার কার সিলেকশন শোরুম মানেই ভালো গাড়ি, বিশ্বস্ততার সহিত আমরা ব্যবসা করে আসছি ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা তো টয়োটা প্রিয়াস
এটা টয়োটা প্রিয়াস ভাই, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন ছিল, পাল কালারের গাড়ি, স্পোর্টস এডিশন,
জি ভাই, পাল কালার, তিন বডির গাড়ি, স্পোর্টস এডিশন, খুব চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, চালালে ভাই অনেক মজা পাবেন আমি আশা করি।
এই তো যেটা অরিজিনাল। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত টাকা?
এটার দাম হচ্ছে ভাই মাত্র 22,95,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট ভাই, যেহেতু ডিসকাউন্টের ভিডিও করতেছি ভাই, সেহেতু এটা তো দিব। আচ্ছা এটাতে 30,000 দিয়ে দিলাম, 30,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
30,000 ডিসকাউন্ট। ওকে ওকে, আপনার ঠিক পিছনে একটা এক্সিও গাড়ি দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই, এটা টয়োটা এক্সিও এক্স 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আমি প্রশ্ন করে আপনি উত্তর দিবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর।
সামনে প্রজেকশন লাইট দেখা যাইতেছে, এটা কি অরিজিনাল?
হ্যাঁ ভাই, সামনে প্রজেকশন লাইট আছে, অরিজিনাল,
আচ্ছা, এসি প্যানেল কি টাচ?
AC panel touch,
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স কি কমপ্লিট রিকন্ডিশন উঠানো না?
complete রিকন্ডিশন উঠানো, কিন্তু ভাই ইঞ্জিন গিয়ারবক্স খুব সুন্দর কন্ডিশনে আছে ভাই, টিপটপ কন্ডিশন আমি বলবো।
মানে নতুন উঠাইছে, বেশি দিন হয় নাই।
হ্যাঁ ভাইয়া, নতুন উঠানো হয়েছে।
আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা ভাইয়া?
চাকাগুলো যে কন্ডিশনে আছে ভাইয়া, 1 বছর থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ফার্স্ট পার্টি মালিক তো না?
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, Paper 26 সাল পর্যন্ত আপ টু ডেট।
Papers up to date. এটা কয় টাকা বেচবেন?
এটার পূর্ববর্তী দাম ছিল ভাইয়া 14,95,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
এটাতে ভাইয়া বেশি ডিসকাউন্ট দিতে পারবো না জান, এটা তো তারপরেও ভাই ডিসকাউন্টের ভিডিওতে 20,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনাদের জানার সুবিধায় একটু বলতে চাই যে একটা এক্সিওন আপনার 11 মডেলের গাড়ি মাত্র 14,95,000, যেখানে কিনা অন্যান্য শোরুমে আপনারা খোঁজ নিয়ে দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন যে প্রায় আপনার 15 লাখের উপরে, 15.5 লাখ প্লাস থাকে। এটা কিন্তু 14,95,000 রিজনেবল প্রাইস আছে। সেইখান থেকেও আরো ডিসকাউন্ট করে কত টাকা করলেন বর্তমানে?
20,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, যেহেতু 14,95,000 ছিল এটার দাম, তো 20,000 টাকা, 14,75,000, 14,75,000।
ওই সেখান থেকে হ্যাঁ 14,75,000 টাকা। ওকে, হ্যাঁ ভাই, এখন কোনটা দেখাবেন ভাইয়া?
ভাইয়া এই যে ভাই সুন্দর ভাই চকচকে Premio গাড়িটা
আচ্ছা, Premio চকচকে তো ভাই বুঝলাম, কিন্তু এটা মানে চকচকে আছে তো?
ভাইয়া, এটা শুধু দেখতে চকচকে না ভাই, এটা মানে গুণে সব দিক দিয়ে চকচকে ভাই।
আচ্ছা, সব দিক দিয়ে চকচকে।
যারা ভাই A1 গ্রেডের গাড়ি খুঁজেন, যে গাড়ি অকটেন ড্রাইভ হবে, যে গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র থাকবে, পুশ স্টার্টের গাড়ি, রিলায়েবল, অনেক বছর সাস্টেনেবল ভাবে ব্যবহার করতে পারবেন, তাদের জন্য আজকের এই 8-এর মডেল 16-তে রেজিস্ট্রেশনের এই Premio গাড়িটি।
আচ্ছা ভাই, এটার দাম কয় টাকা?
এটার দাম ভাইয়া মাত্র 20,50,000 টাকা।
20,50,000।
জি ভাইয়া।
ডিসকাউন্ট কতটুকু দিবেন?
ভাইয়া এটাতে ভাইয়া ভালো গাড়ি জানেন তো ভাইয়া, তারপরে যেহেতু ডিসকাউন্টের ভিডিও ভাইয়া, আপনার ভিডিও দেখে আসলে 20,000 টাকা দিয়ে দিব জান,
20,000 ডিসকাউন্ট। আসলে কি তো অনার করবেন ইনশাল্লাহ।
কিছুটা অনার করবো ভাইয়া।
জুবাইর ভাই, আপনাদের ঠিকানাটা কাইন্ডলি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, সাউথ ব্রিজ স্কুলের অপোজিটে, নতুন ব্রিজ সংলগ্ন,
মানে উত্তরা 11 নম্বর সেক্টর, নতুন ব্রিজের পাশে আসলেই শোরুম পাওয়া যাবে নাকি?
নতুন ব্রিজের পাশেই। জি, স্টার কার সিলেকশন আমাদের শোরুমের নাম।
যে কোনো রিক্সাওয়ালা বা যে কাউকে জিজ্ঞেস করলেই তো বলে দিবে নাকি?
যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের শোরুম দেখিয়ে দিবে,
আচ্ছা ঠিক আছে, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিলেই তো হবে।
সেই নাম্বারে কল করুন ভাইয়া। গাড়ি ভালো লাগবে আশা করি ভাইয়া, আসুন গাড়ি দেখুন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি বলবো। সকলকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।